সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, হাঁস পালন করে লাভবান হওয়া যায় যদি হাঁসের সঠিক পরিচর্যা করা যায়। তো তেমনই একটা খামারের সম্পর্কে আমি বলবো। তিনি লন্ডনে থাকেন। তিনি তার এখানে ৪০০ হাঁস আছে। তো হাঁসের বয়স প্রায় ৭ মাস, সবেমাত্র ডিম শুরু হয়েছে। তো এই ৪০০ হাঁস তিনি বিক্রি করবেন। সে বিক্রি করার স্থানটা হচ্ছে ঝাঁপা মনিরামপুর যশোরে নিশান হাঁসের খামার, যেখানে হাঁসগুলো একদিন থেকে ৬ মাস পর্যন্ত বড় করছে এবং তিনি এখন সেই হাঁসগুলো বিক্রি করবেন। কারণ সে একজন প্রবাসী। তিনি সে হাঁসগুলো বিক্রি করার কারণটা হচ্ছে তার পরিবারের আর কি যারা অভিভাবক আছে তারা হাঁস পালন করতে পারছেন না বা সমস্যা মনে করছে, এই জন্য হাঁসগুলো বিক্রি করেন। তো হাঁসের ৪টা টোটাল ভ্যাকসিন কমপ্লিট করা আছে। পাশাপাশি হাঁসের যে গ্রোথটা খুবই সুন্দর আছে এবং হাঁসের ফুটেজগুলো খুব সুন্দর এবং হাঁসের যে আকারের সাইজটাও সুন্দর আছে। সবগুলো খাকি ক্যাম্বেল হাঁস আছে। তো হাঁসের পরিমাণ ৪০০ আছে। হাঁসের দাম চাচ্ছে ৩৮০ টাকা পিস। তো যাদের হাঁস প্রয়োজন তারা এই হাঁসগুলো ক্রয় করতে পারবেন এবং ডিসক্রিপশনে তার নাম্বার এবং ভিডিও স্ক্রিনে কিন্তু তার নাম্বার দেওয়া থাকবে। তার সাথে কথা বলে তার হাঁস কিনতে পারবেন এবং আমি মনে করি এই হাঁসটা কিনলে অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। তিনি আবদ্ধ অবস্থায় হাঁস পালন করতেন বাড়ির উঠানে। আসলে ফুটেজগুলো অবশ্যই দেখতেছেন যে তিনি কিভাবে হাঁস পালন করতেন।
খাই দিবি না?
সব খাবারই ক্রয় করে খাওয়াতেন। আপনারা যারা বিলের খাবার খাওয়াবেন তাদের জন্য বেশি ভালো, কারণ তারা যে খাবারটা খাওয়াবেন অবশ্যই প্রাকৃতিক খাবার এবং এতে হাঁসের প্রচুর পরিমাণ ডিম বৃদ্ধি পাবে। তো এই হাঁস থেকে আমি মনে করি অবশ্যই আপনি ৩০০ প্লাস ডিম পাবেন, এটা নিশ্চিত। ৩২০, ৩০ বা ৩৫০ ডিম পাবেন। সব মিলিয়ে টোটালি এক কালারের হাঁস আছে এবং খাকি ক্যাম্বেল হাঁস আছে। আপনি এই হাঁসগুলো ক্রয় করুন এবং তার সাথে যোগাযোগ করে ক্রয় করে হাঁসগুলো তার এখান থেকে নিন। তো তার যে স্থানটা সেটা হচ্ছে ঝাপা মনিরামপুর যশোর, যেটা নিশান ফাহাদ farm, যেখানে হাঁস পালন করা হয় এবং এই হাঁসগুলো তিনি বিক্রি করবেন।
খাই দিবি না?
বিক্রি করার কারণ হচ্ছে তিনি দেশে থাকতেছেন না, চলে যাচ্ছেন, এই জন্য আর কি তিনি হাঁসগুলো বিক্রি করবেন। তার সাথে কথা বলে আপনি হাঁসগুলো ক্রয় করতে পারবেন। তো প্রিয় দর্শক, আর কথা বাড়াবো না। আজকের প্রতিবেদন এখানে সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ।